আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। বর্তমান সময়ে আমরা যুব সমাজের যে অবক্ষয়, এই বিষয় নিয়ে আমরা আজকে সামথিং কিছু আলোচনা করব। আমার যতটুকু মনে হয় যে যুব সমাজের অবক্ষয়ের কারণ বেশ কিছু কারণ রয়েছে, তার মধ্যে অন্যতম পাঁচটি কারণ আমি আজকে আপনাদের সামনে উপস্থাপন করব। আমি সর্বপ্রথম যে কারণটি রেখেছি সেটি হচ্ছে নৈতিক শিক্ষার অভাব। বর্তমান অধিকাংশ যুবক সমাজ কোনো কর্মসংস্থানের সন্ধান না পেয়ে তারা সমাজের রাষ্ট্রদ্রোহী এবং সামাজিক নানা অপকর্মের সাথে যুক্ত হয়ে যাচ্ছে। তিন নম্বর, মাদকের ছড়াছড়ি। বর্তমান বাংলাদেশে যদি আপনি লক্ষ্য করেন দেখতে পারবেন যে বাংলাদেশের যুবক থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত প্রত্যেকটা শ্রেণীর মানুষই, ভদ্র ফ্যামিলির মানুষও তারা নেশাগ্রস্ত, অর্থাৎ তারা প্রতিনিয়ত নেশা করে। আমরা যতক্ষণ না এই বিষয়গুলো থেকে বেরিয়ে আসতে পারবো ততক্ষণ পর্যন্ত আমরা এই যুব সমাজকে আমরা ভালোর দিকে নিয়ে যেতে পারবো না, এই ইয়ং জেনারেশনকে আমরা কখনোই ভালো দিকে নিয়ে যেতে পারবো না। পঞ্চম নাম্বার, পারিবারিক এবং সামাজিক অবক্ষয়। পারিবারিক এবং সামাজিক অবক্ষয় কিভাবে ঘটে? আসলে একটা ব্যক্তি যখন পরিবারে বেড়ে ওঠে, আমরা কিন্তু নর্মালি কিন্তু প্রত্যেকটা ব্যক্তি, প্রত্যেকটা মানুষ কিন্তু তার পরিবার থেকে যা কিছু শেখে সেটা কিন্তু সামাজিকভাবে প্রতিফলিত হয়। অর্থাৎ আমি বোঝাতে চাচ্ছি, আমি আমার পরিবার থেকে যা কিছু শিখবো, যখন আমি আরো দশটা মানুষের সাথে মেলামেশা করব, তখন আমরা আমার কাছ থেকে তারা সেই বিহেভিয়ার গুলো পাবে যেগুলো আমি আমার পরিবার থেকে শিখেছি। সুতরাং আমরা যদি আমাদের পরিবার থেকে ভালো কিছু শিখতে পারি, আমরা যদি আমাদের পরিবার থেকে সুন্দর কথা, ভদ্রতা, আচার আচরণ এগুলো যদি আমরা সুন্দরভাবে শিখতে পারি, তাহলে কিন্তু আমরা পরবর্তীতে যখন সমাজের সাথে আমরা মিশবো, সমাজের মানুষগুলোর সাথে যখন আমরা মিশবো, তখন কিন্তু আমরা আমাদের মুখে খারাপ কোনো কথা আসবে না, খারাপ কোনো ভাষা আসবে না, বা অনৈতিক কোনো কর্মকাণ্ড আমাদের দ্বারা হবে না, এমন কোনো কাজ আমাদের দ্বারা হবে না যেটা সমাজের মানুষদের ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়, যে কাজটা সমাজের মানুষদের বিরক্তির কারণ হয়ে দাঁড়ায়। সুতরাং আমরা যদি এই চারটা জিনিস যদি আমরা আয়ত্তে নিতে পারি, তাহলে আমার মনে হয় যে আমাদের এই রাষ্ট্র, এই বাংলাদেশ সুন্দর থেকেও সুন্দরতম হয়ে উঠবে। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সকলকে অভিনন্দন এবং শুভেচ্ছা। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।